নমস্কার, আমি Sayani, welcome to SSEN। BSL বলতে বলতে প্রায় শেষের মুখে, বাকি আছে দ্বিতীয় সেমিফাইনাল এবং ফাইনাল। প্রথম সেমিফাইনালে আমরা দেখেছি নর্থ 24 পরগনা 1-0 গোলে জেএইচআর রয়্যাল সিটি মালদা মুর্শিদাবাদকে হারিয়েছে।
পেনাল্টি মারার সময় ও হাতে লেগেছিল, কিন্তু তারপরও গোল। পাওয়ার জেনারেট করেছেন ভালো, হাতে লেগে বলটা কিন্তু গোলে ঢুকেছে। এক্ষেত্রে সৌরভ একটা চেষ্টা করেছিলেন, অর্থাৎ 1-0 গোলে এগিয়ে গেল উত্তর 24 পরগনা ফুটবল ক্লাব। পেনাল্টি থেকে গোল করলেন, আইদারার করা গোলে 1-0 গোলে এগিয়ে গেল। 61 মিনিটে এই গোলটা এসছে উত্তর 24 পরগনার।
অন্যদিকে হাওড়া হুগলি ওয়ারিয়ার্স 4-3 গোলে সুন্দরবন বেঙ্গল অটো এফসিকে হারিয়েছে।
এখানে পলো সিজার এগিয়ে দিয়েছে হাওড়া হুগলি ওয়ারিয়ার্সকে। দুবার সে গোলের কাছে পৌঁছেও মিস করেছিল, দুবার ঘড়ি দেখে নিয়েছেন সুমন। বড় হয়ে গেল টাচটা, এখনো রয়েছে সুমন বক্সের ভেতরে, এখানে সুযোগ রয়েছে। Paulo Cesar second time attempt এবং দুর্দান্ত ফিনিশ পলো সিজার। এবারও ফৈজ খান পাওয়ারটা দিতে পারলো এবং প্লেসমেন্ট করে দিল ব্যাক পোস্টে। আবারও দু গোলের কুশন ফিরে পেল হাওড়া হুগলি ওয়ারিয়ার্স। সেট পিসে ভয়ঙ্কর আদর্শ ডেভিড চেষ্টা করেছিল, কিন্তু তারপরে নিজের চোখ নিশানায় রেখেছিল, বলটা নিচে জাস্ট একটু কুশন করে দিয়েছিল প্রায়, এবং জিয়াবুল সেট করে দেয় পাওলো সিজারকে বক্সের বাইরে থেকে অনবদ্য প্রয়াস। আজ চোখে চোখ রেখে পাওলো সিজার রিচমন্ডের সঙ্গে লড়াই চালিয়ে গেছে। তৃতীয় গোল, শুটারের মতো অন টার্গেট সিজার এবং চতুর্থ গোল।
নজর রাখবো আগামীকালের ম্যাচের দিকে। আগামীকাল দ্বিতীয় সেমিফাইনালে দুটো ম্যাচ রয়েছে। প্রথম ম্যাচ দুপুর 1টায় ইস্টবেঙ্গল গ্রাউন্ডে হাওড়া হুগলি ওয়ারিয়ার্স মুখোমুখি হবে সুন্দরবন বেঙ্গল অটো এফসির। আমরা প্রথম সেমিফাইনালে হাওড়া হুগলি ওয়ারিয়ার্স এবং সুন্দরবন বেঙ্গল অটো এফসির একটা অসাধারণ ম্যাচ দেখেছি। দুটো টিমই হাড্ডাহাড্ডি লড়াই চালিয়ে গেছিল এবং কেউ কাউকে এক ইঞ্চিও জায়গা ছেড়ে দিতে নারাজ ছিল। হাওড়া হুগলি ওয়ারিয়ার্সের পাওলো সিজার একাই 3টে গোল করেছে এবং পাওলো সিজার বিএসএল এ 11টা গোল করেছে এবং সে কালকে হ্যাটট্রিক করেছে এবং অন্য গোলটি করে ফাইলস। অন্যদিকে Sundarban Bengal auto FC, Sundarban penalty থেকে দুটো গোল করেছে রিচমন্ড। রিচমন্ডও কিন্তু বিএসএল এ 11টা গোল করেছে এবং আরেকটি গোল করেছে কিপজেন।
কালকের ম্যাচটা হাওড়া হুগলি ওয়ারিয়ার্স এবং সুন্দরবন বেঙ্গল অটো এফসির মধ্যে আবারও আমরা একটা হাড্ডাহাড্ডি ম্যাচ দেখতে চলেছি। সুন্দরবন বেঙ্গল অটো এফসিকে যদি ফাইনালে যেতে হয় তাহলে কালকের ম্যাচটাতে হাওড়া হুগলি ওয়ারিয়ার্সের বিরুদ্ধে 2 গোলের ব্যবধানে জিততে হবে। অন্যদিকে হাওড়া হুগলি ওয়ারিয়ার্স যদি কালকের ম্যাচটা জিতে যায় তাহলে তারা অটোমেটিক্যালি ফাইনালে চলে যাবে এবং কালকে যদি দুটো টিম ড্র করে তখন পেনাল্টি শুট আউট হবে, অর্থাৎ ম্যাচ টাই ব্রেকারে চলে যাবে। কালকের ম্যাচ কি হবে তার জন্য নজর রাখুন। এবার আমরা বলবো দ্বিতীয় ম্যাচের কথা। কল্যাণী স্টেডিয়ামে বিকেল 4টের সময় নর্থ 24 পরগনা মুখোমুখি হবে জেইচআর রয়্যাল সিটি মালদা মুর্শিদাবাদের বিরুদ্ধে। জেইচআর রয়্যাল সিটি মালদা মুর্শিদাবাদ, আমরা গ্রুপ লিগে দেখেছি এই টিমটা কিন্তু অসাধারণ পারফর্ম করেছে এবং গ্রুপ লিগের পয়েন্ট টেবিলে তারা শীর্ষে অবস্থান করছিল, কিন্তু হঠাৎই তাদের দৌড় থমকে যায় প্রথম সেমিফাইনালে এসে, যেখানে জোটা গ্রুপ লিগে এত ভালো পারফর্ম করেছে, এত গোল করেছে, সেখানে প্রথম সেমিফাইনালে জোটা সেভাবে পারফর্ম করতে পারেনি এবং জেইচআর রয়্যাল সিটি মালদা মুর্শিদাবাদ কিন্তু প্রথম সেমিফাইনালে কোনো গোল করেনি। নর্থ 24 পরগনায় এই ডারা একটা গোল করেছে। কালকের ম্যাচটাতে নর্থ 24 পরগনা এবং জেইচআর দুজনের জন্যই ইম্পর্টেন্ট। তবে জেইচআরকে যদি ফাইনালে যেতে হয় তবে কালকের ম্যাচটাতে নর্থ 24 পরগনার বিরুদ্ধে 2 গোলের ব্যবধানে জিততে হবে এবং কাল যদি নর্থ 24 পরগনা জিতে যায় তাহলে তারা আবার অটোমেটিক্যালি ফাইনালে চলে যাবে এবং যদি ম্যাচটা ড্র হয় তাহলে ম্যাচ চলে যাবে টাই ব্রেকারে। কালকে কিন্তু একটা do or die match, একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে মাঠে। সুতরাং কালকের ম্যাচের ওপর ডিপেন্ড করছে 1 ফেব্রুয়ারি কোন দুটো টিম ফাইনালে নামতে চলেছে। সুতরাং আপনারা চোখ রাখুন বিএসএল ম্যাচে। বিএসএল আপনারা দেখতে পাবেন জি5 এবং জি বাংলা সোনারে লাইভ। এবং আপনারা যারা লোকাল আছেন তারা মাঠে গিয়ে ম্যাচটা উপভোগ করুন, কারণ এরকম একটা হাড্ডাহাড্ডি ম্যাচ মাঠে দেখার আনন্দই আলাদা। এবং আপনারা কিন্তু SSEN-কে সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না, কারণ আপনার সমস্ত ম্যাচের আপডেটস SSEN-এ পেয়ে যাবেন এবং কালকের ম্যাচটা আপনারা অবশ্যই মিস করবেন না। আগামীকাল দ্বিতীয় সেমিফাইনালে ডিসাইড হয়ে যাবে কোন দুটো টিম ফাইনালে খেলবে এবং তারপরে 1 ফেব্রুয়ারি দুটো টিম ফাইনালে নামবে এবং সেই ম্যাচটা আরও হাড্ডাহাড্ডি, আরও হাই ভোল্টেজ ম্যাচ হতে চলেছে, কারণ কে চ্যাম্পিয়ন হবে সেই দিনই ডিসাইড হয়ে যাবে। সুতরাং আপনারা কিন্তু চোখ রাখুন এই কটা দিন বিএসএল ম্যাচে, আপনারা একদমই মিস করবেন না। আপনারা দেখুন জি5 এবং জি বাংলা সোনারে লাইভ এবং SSEN-কে আপনারা ফলো করুন, তাহলে SSEN-এ আপনারা সমস্ত ম্যাচের আপডেটস পেয়ে যাবেন। দেখতে থাকুন বিএসএল।